গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের আশার আলো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই বলে আজকে নতুন ব্লগ শুরু করছি, তোমরা একটু সঙ্গে থেকো।
গুড মর্নিং, শুভ সকাল, ভালো থাকো।
দেখো বন্ধুরা, আজকে আমার ভাইয়ের বউ দেখো সেই নিত্যদিনের সঙ্গী আমাদের কাজ, সেই কাজ কিন্তু করে নিচ্ছে। এ দেখো বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিল। সকালবেলা উঠে ওর তো ছোটো ছেলে মেয়ে, ওদেরকে রেডি করে খাইয়ে দাইয়ে পরিষ্কার করে এখন কিন্তু কাজে লেগে গেছে।
দেখো
বন্ধুরা, ওর ওর নিজের ঘরটা গুছিয়ে কিন্তু চলে এলো। আমার মা বাবা যেই ঘরে থাকে সেই ঘরটায়, সেই ঘরটা গুছিয়ে নিল। দেখো বন্ধুরা, এবার কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। বন্ধুরা, আমার ভাইয়ের মেয়ে সব এলোমেলো করে ফেলে, ওর মা আবার কিন্তু একটু গুছিয়ে রাখছে।
আলনাটাও একটু গুছিয়ে নিল,
দেখো বন্ধুরা, শোকেসটা একটু মুছে নিচ্ছে, আয়নাগুলো, বাচ্চার ঘর তো, আয়নাগুলো হাত দিয়ে খেলা করে দাগ হয়ে যায়, তো একটু শোকেসটাও মুছে নিল, আলমারিটাও একটু মুছে নিল, কুলারটাও একটু মুছে নিচ্ছে। তো এটা কিন্তু আমার বাবার বাড়ি বন্ধুরা, আমি কিন্তু এখনও বাবার বাড়িতেই আছি। শ্বশুরবাড়ি যখন যাব তোমাদের দেখাবো। এদিকে আমার বাবা মা বসে আছে, গল্প করছে একটু, কারণ আমার ছোট বোন ফোন করেছে তাই কথা বলছে। এদিকে আমার মা কিন্তু কাটে ভাতটা করে নিচ্ছে বন্ধুরা। এ দেখো বন্ধুরা, তিথি পড়তে বসে গেছে, কারণ স্কুলে যাবে। দেখো বন্ধুরা, আমাদের বাড়ি একজন ঠাকুমা এসেছিলো, তোমাদের দেখাই। ঠাকুমা, আমার বন্ধুদের একটু হাই করে দাও।
এরকম খাই করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, বাজার রেডি। এবার এগুলো কেটে নেবে আমার ভাইয়ের বউ, তোমাদের দেখাবো। এ দেখো বন্ধুরা, সব কেটে নিচ্ছে একে একে। দেখো বন্ধুরা, সব সবজিগুলো কিন্তু কেটে নিয়েছে। মানে ডাটা আলুটা কিন্তু একদম রেডি। পটল ভাজার জন্য পটল কেটে নিয়েছে। দেখো বন্ধুরা, ভাজার শাকও কিন্তু কেটে নিয়েছে। দুরকম শাক দিয়ে একসঙ্গে করে ভাজা হবে। এ দেখো, লাল শাকটা কিন্তু ভেজে নিচ্ছে, ভাজাটা রেডি।
সে ঝোল হবে তাই তেল দিয়ে নিল, আলুটা ভেজে নেবে। এ দেখো বন্ধুরা, এবার আলু দিয়ে দেবে। এ দেখো আলু ভাজা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। দেখো নুন দিয়ে দিল, দিয়ে দিল একটু হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে নিচ্ছে। দেখো ডাঁটাগুলো সব দিয়ে দিল। এবার আলুর সাথে ডাঁটাগুলো সব ভেজে নেবে, একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। এ দেখো তেল দিয়ে দিল, এবার জিরে আর একখানা দিয়ে দেবে তেজপাতা। এ দেখো তেলের মধ্যে মশলাটা দিয়ে দিল, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব দিয়ে মশলাটা কিন্তু একটু কষে নিচ্ছে। দিয়ে দিল একটু নুন। দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবে হচ্ছে একটু, এ দেখো বন্ধুরা মশলাটা কিন্তু দিয়ে দিল।
হলুদ গুঁড়ো।
এবার দিয়ে দিল একটু টমেটো কুচি, এবার একটু নেড়ে নেবে।
এই দেখো বন্ধুরা,
মশলার মধ্যে ডাঁটা আলু ভাজাটা দিয়ে নিল। দিয়ে এবার ভালো করে মশলার সাথে ডাঁটা আলুটা কষে নেবে।
এই দেখো বন্ধুরা,
ডাঁটা আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিল জল। মাছটা কিন্তু আগেই ভেজে রেখেছে, এই দেখো। এবার পরিমাণ মতো জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিল। তারপরে ঢাকাটা খুলে দেখে নিল কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, সব কিন্তু একটু ভালোই সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো আলু কেটে দেখে নিল, একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, মাছগুলো এবার ঝোলের মধ্যে একে একে সব দিয়ে দিচ্ছে। এ দেখো সব মাছগুলো এবার দিয়ে দেবে। এই দেখো বন্ধুরা, সব কটা মাছ কিন্তু ঝোলে দিয়ে দিয়েছে। দেখছো কত সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, একটু দিয়ে দিল ধনে পাতা কুচি, অল্প করে, বেশি নয়, অল্প করে ধনে পাতা একটু ছড়িয়ে দিল, তো সুন্দর একটা গন্ধ বেরোবে, ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা ধনে পাতাটা দেওয়ার পরে কিন্তু ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। এ দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমাদের কেমন লাগলো একটু জানিও বন্ধুরা। দেখো বন্ধুরা, একটা পাত্রে ঢেলে নিল ঝোলটা, ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ঠিক আছে, নামানোর পরে কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের কার কার ভালো লাগলো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তা দেখো বন্ধুরা, ফাইনাল চলে এলাম জানতে যে কেমন হয়েছে রান্নাটা। তা আমার বাড়ির লোক খেয়ে বললো খুব ভালো হয়েছে। তা ও কিন্তু খুব লাজুকে, খুব লজ্জা পায় কথা বলতে, আর জন্য কথা বলছে না বন্ধুরা। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা বন্ধুরা।